এই কিউট কিউট মোমোগুলো আপনি এক বসায় কয়টা খেতে পারবেন? আমার তো মনে হচ্ছে পুরো প্লেটের মোমোগুলো আমি একাই খেয়ে নেই। যেমন নরম তুলতুলে ততটাই দেখতে সুন্দর এবং ততটাই বেশি মজাদার ছিল খেতে। যারা মোমো খেতে পছন্দ করেন একবার হলেও আমার রেসিপিটা ফলো করে মোমো তৈরি করে ফেলবেন নিজের বাসায়। প্রথমে চিকেনটা রেডি করে নেব। আমি এখানে কিছুটা হাড় ছাড়া চিকেন নিয়েছি, ব্লেন্ডার করে সুন্দর করে কিমা করে নিলাম। এখন এই কিমাটার সাথে দিয়ে দিব আদা কুচি, রসুন কুচি। তো রসুন কুচি, আদা কুচি, সাথে দিব মরিচ কুচি, পেঁয়াজ কুচি, একটু আদা রসুন বাটাও দিলাম, স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, সয়া সস, সাথে দিয়ে দিলাম আপনার পেঁয়াজ দিয়ে ভাজা তেল, তার সাথে লেবুর রস। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প এক চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়ে এইটা আমরা রেস্টে রেখে দিব প্রায় বিশ মিনিটের জন্য। এইটা রেস্ট হতে থাক, এদিকে আমরা ডোটা তৈরি করে নেব। আপনারা চাইলে এই ডোটা শুধুমাত্র কাঁচা পানি দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন, তবে আমি সবসময় মোমো তৈরি করলে এরকম হালকা একটু কুসুম গরম পানি করে তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে তারপরে এই ডোটা তৈরি করি। এতে করে বানাতে খুবই সহজ হয় আর মোমোগুলো অনেক বেশি নরম হয়। তো এইভাবে আমি দুইটা ভাগ করে একটা ভাগে গ্রিন কালার দিয়ে নিয়েছি। এটা কেকে যে আমরা ফুড কালারগুলো ইউজ করি সেই ফুড কালার। তো ফুড কালারটা দিয়ে আমি একটা গ্রিন কালার আর একটা সাদাই রেখেছি। গ্রিন কালারটাকে ঠিক এইভাবে রুটি বেলে আমি একটু বড় করে নিয়েছি, খুব বেশি চিকন না কিন্তু একটু মোটাই। উপরে হাত দিয়ে পানি দিয়ে সুন্দর করে একটু ভিজিয়ে দিয়ে মাঝখানে সেই সাদা ডোটা দিয়ে দিয়েছি এবং এইভাবে এখন একটু হাত দিয়ে চেপে বড় করে নেব। হাত দিয়ে চেপে একটু লম্বাটে শেপ করে আমরা ঠিক এইভাবে সুতা দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব, খুব বেশি মোটা না কিন্তু, মানে একটা মোমো তৈরি করতে ঠিক যতটুকু রুটি হবে ঠিক ততটুকু পরিমাণের ডোটা নিয়ে নিয়েছি। পাতলা পাতলা করে আমার মোটামুটি অনেকগুলো মোমো হয়েছে। তো ঠিক এইভাবে এখন আমরা বেলে নেব। তো এখন আমরা ভেতরে সেই মোমোর পুরটা দিয়ে দিয়ে মোমোগুলি তৈরি করে নেব। আন্দাজ মতো ভেতরে দিয়ে আমি আজকে মোমোর শেপটা এইভাবে ফুলের শেপে তৈরি করছি, তবে আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, যে যেরকম শেপ তৈরি করতে চান। তবে এই শেপটা মোমোর জন্য খুবই ভালো লাগে আমার কাছে, দেখতে ভীষণ ভীষণ কিউট লাগে আর বানানোও কিন্তু খুব সহজ। আমি এইটা হয়ে গেলে আপনাদের আর একটা দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। তো এই তো দেখেন কত সহজেই কত সুন্দর একটা ফুল মোমো হয়ে গেছে। তো মাঝখানে পুরটা দিয়ে দেখেন মাঝখানে আমি ধরে ভাঁজ করে নিয়েছি। তো এইভাবে আবার বিপরীত দিক থেকে ধরে ভাঁজ করে চারটা কোনা তৈরি হয়ে গেছে। হাত দিয়ে একটু চেপে জাস্ট আঙুল দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিলেই কিন্তু এটা ছড়িয়ে যাবে। তারপরে একটা কোনা ধরে আরেকটা কোনার সাথে মিলিয়ে দিলেই দারুণ সুন্দর একটা ফ্লাওয়ার হয়ে যাবে। তো খুব সহজেই একটা ফ্লাওয়ার মোমো শেপ হয়ে গেল। আর দেখতে এই সবুজ কালারটা দেওয়ার কারণে দারুণ সুন্দর লাগছিল। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমার বাসার প্রত্যেকেই কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করেছে প্রথম দেখাতেই। আর খাওয়ার পরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবার মন জয় করে নিতে পেরেছিলাম আজকের এই কিউট কিউট মোমোগুলো দিয়ে। জানি না আপনাদের মন পর্যন্ত আমি পৌঁছাতে পারলাম কি না আজকের এই রেসিপির মাধ্যমে। যদি পৌঁছাতে পারি তাহলে অবশ্যই কিন্তু বাকি আপু ভাইয়াদের জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর মোমোগুলো আমি পানির ভাপে প্রায় পনেরো মিনিট সিদ্ধ করে নিয়েছি। আর ওইখানে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি, দিয়ে তেলটা গরম করে নিয়েছি। রসুনটা হালকা ব্রাউন হয়েছে যখন, তখন নামিয়ে এইখানে দিয়ে দিয়েছি। আর এইখানে আমি দিয়েছি সাদা তিল, টমেটোর sauce, chilli flakes, soya sauce. ব্যাস এতটুকু দিয়েই সব কিছু মিশ্রণটা সুন্দর করে আমি নেড়ে নিয়েছি। আমার কিন্তু সসটাও রেডি হয়ে গিয়েছে। আর এদিকে মোমোগুলো আমি নামিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন শুধু সস দিয়ে এই গরম গরম মোমোগুলো পরিবেশন করা। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভীষণ সুন্দর দেখতে লাগছে, সেই সাথে অনেকটা বেশি ভালো লাগছিল আজকের এই মোমোগুলো খেতে। যারা মোমো লাভার আছেন তারা একবার হলেও এই রেসিপিতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে।